আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠারো চার দু হাজার পঁচিশ আর দিনটা শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজল সকাল এগারোটা পনেরো। বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে লঞ্চ ছেড়ে দিয়েছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। আর হুগলি নদী পারাপারে সেই ছবিটা, পুরো যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা এবং লঞ্চের ভেতরে কত সংখ্যক যাত্রী উঠেছে তারও ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি। আর লঞ্চ ছেড়ে দিয়েছে বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর ঘড়িতে এখন সময় বাজল সকাল এগারোটা পনেরো। তারই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, পাড়ের ছবিটা, বাউরিয়া ফেরিঘাট ও ও তার সংলগ্ন পাড়ের ছবিটা। বানের দরুন পাড় কেমন করে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ। আর সঙ্গে বাতাস বইছে। আর হুগলি নদী পারাপার চলছে এখন, সেই হুগলি নদী পারাপারের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, হুগলি নদী পারাপারের ছবিটা। আর সেই সেই সঙ্গে আমি বাউরিয়া ফেরিঘাটের ছবিটা দেখিয়ে দিচ্ছি দূর থেকে। সবেমাত্র লঞ্চ ছেড়েছে, বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে যাচ্ছে এবং বাউরিয়া ফেরিঘাট ও তার সংলগ্ন পাড়ের ছবিটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব এবং তোমরা আমার পাশে থাকার দরুন চ্যানেলটা এত ভালো গ্রো করেছে, মানে সাবস্ক্রাইবারও বেড়েছে। আর আমার যেটা সাবস্ক্রাইবার হাজার ছিল সেটা আমার পেরিয়ে গেছে মাইলস্টোনটা, এখন দেড় হাজার সাবস্ক্রাইবার আছে। আর ওয়াচ টাইম যেটা চার হাজার পূর্ণ হবার কথা আছে, এখনও পূর্ণ হয়নি, তিন হাজার পূর্ণ হয়েছে। আমাকে ইউটিউব থেকে বিজ্ঞপ্তি পাঠিয়েছে, এখনও হাজার বাকি আছে। তো তোমরা আমার পাশে থাকবে এবং এবং আমি বলে দিই তোমাদের পরিষ্কার করে, এই ছবি তোলা, ছবি পোস্ট করা এটা আমার শখ। আমি যদি কোনোদিন টাকা নাও পাই, আমি টাকা প্রথম দিন থেকে আমি টাকা উপার্জনের জন্য নয়, আমি ছবি বানাচ্ছি, ছবি ছাড়ছি শখ করে। আমার এটা শখ, করতে ভালো লাগে, ভালোবাসি। তো তোমরা আমার পাশে থাকবে এবং ছবিটা অবশ্যই তোমরা দেখবে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো।
এবং তোমরা পাশে থাকার দরুনই চ্যানেলটা এত ভালো গ্রো করেছে আমার। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তো তোমরা আমার পাশে থাকবে আর ছবিগুলো সব দেখতে থাকবে। তো আমি যে কোনো জায়গায় ভ্রমণ করি বিশেষত সাইকেল নিয়েই, এবং খুব দূরে গেলে তখন একমাত্র ট্রেন, ওইসব বাস বা গাড়ির যাত্রাপথ আমার খুব একটা শুভ হয় না। সেই জন্য মানে আমার সাইকেল চালাতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সাইকেল নিয়ে সব জায়গায় ভ্রমণ করি এবং সেই ভ্রমণের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, হুগলি নদী পারাপার চলছে এখন। বাউরিয়া ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে যাচ্ছে লঞ্চ বজবজ ফেরিঘাটে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, লঞ্চ প্রায় কাছাকাছি চলে এসেছে বজবজ ফেরিঘাটের, এবং সেই ফেরিঘাটের ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি এবং লঞ্চের মধ্যে কত সংখ্যক যাত্রী উঠেছে তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো সামনেই আছে বজবজ কালীবাড়ি এবং সেই সঙ্গে শ্মশান। সেই বজবজ কালীবাড়ির ঘাটটাও তোমাদের আমি দূর থেকে দেখাবার চেষ্টা করছি। আর লঞ্চের মধ্যে এগারোটা পনেরো লঞ্চ বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলে এসেছে বজবজ ফেরিঘাটে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে পুরো হুগলি নদী পারাপারের পুরো যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি হুগলি নদী পারাপারের জার্নির ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। আর আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে। আর আর সামনেই চলে এসছে লঞ্চ বজবজ ফেরিঘাটে এবারে ঠেকাবে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।